East Bengal को रन बनाने में बहुत इजी लग रहा था कि वो लंच के पहले 2-3 ओवर लग रहा था कि बहुत जल्दी मैच खत्म हो जाएगा, बट जो फाइट बैक आपने दिया है यूनाइटेड क्लब को और सारे ऑफिशियल को, बॉलर को, फील्डर को, मैं अपने तरफ से और East Bengal क्लब भी शायद उनको कंग्रेचुलेशन देना चाहेंगे।
Well bowled, well bowled.
रही बात, मैं आज एक रन भी कम हुए, ओपोनेंट को चांस भी नहीं मिला, जितना चांस मिला उन्होंने अवेल किया, लेकिन हमारे ऑफिशियल स्कोरर और मुझे विकास सिंह का नाम मैन ऑफ the match के लिए चुनने में कोई तकलीफ नहीं हुई।
এবং ময়দানের অন্যতম সফল কোচ আব্দুল মুনামদা, বীরভূমের ছেলে কিন্তু কলকাতা ময়দানের পরিচিত মুখ। মুনামদা, আপনাকে স্বাগত।
Thank you so.
যেভাবে East Bengal ক্লাব সুপার ডিভিশনের এই ম্যাচ প্রথম দিনে দুর্ধর্ষভাবে জিতলো, কার্যত ইউনাইটেডকে একটা সাইড করে দিয়ে, অসাধারণ দলের পারফরমেন্সে খুশি।
না, ইউনাইটেডকে সাইড করা যায়নি, ইউনাইটেড অসাধারণ খেলেছে। আমি মনে করি যে টসে যদি ওরা জিততো তাহলে হয়তো ম্যাচটা ওরাও নিয়ে যেতে পারতো, কিন্তু ডেফিনেটলি আমি ইউনাইটেডকে এবং ইউনাইটেডের কোচ যিনি আমার ভীষণ মানে রেসপেক্টেড দাদা, উনি খুব ভালোভাবে প্লেয়ার তোলেন। আমরা গৌতমদার প্রতি খুব আমাদের রেসপেক্ট। আর যে টিম যেভাবে টিম বানানো হয় সেটাতে আমরা ভীষণ খুশি, কারণ অনেক ইয়াং ছেলে এখান থেকে উঠে আসছে। সুখমিত রাজা বল করেছে আজ, অসম্ভব ভালো বোলিং করেছে। সেখানে আমাদের ব্যাটসম্যানরা মানে সেরকম ভাবে ওকে ঠিক মতো সামলাতে পারেনি। আমাদেরকে আরো ভালো খেলতে হবে, কারণ কি East Bengal মোহনবাগান মানে তোমরা জানোই যে trophy winning side. East Bengal Mohun Bagan, আমার ভবানীপুর, কালীঘাট, এরা ট্রফি জেতার জন্য খেলে। তো ট্রফি জেতার মতো আজকে খেলিনি, কিন্তু তার কারণ আছে একটাই, যে সুখমিত সিং এর আর ইরশাদ আমাদের যে বোলিং, মানে ইরশাদ যে লেফট আর্ম স্পিনার, অসাধারণ, দুজনেই ইয়াং ছেলে, অসাধারণ খেলেছে।
হুম হুম হুম
ওরা যথেষ্ট ফাইট করেছে। সো সাইড করে দেওয়া জেতাটা খুব ভালো ভালো খুব ভালো খেলা হয়েছে। দেখে মনে হচ্ছে ম্যাচটা আমরা 4 উইকেটে জিতেছি, কিন্তু ম্যাচটা খুব টাইট ম্যাচ হয়েছে।
মুনামদা, আজকে তোমার দলের বেশ কিছু ছেলে যেমন ভালো পারফর্ম করেছে, তেমন কিছু ক্ষেত্রে ইউনাইটেডেরও first bowler, I mean top order ব্যাটসম্যানরা সেভাবে কাজে লাগাতে পারেনি কার্যপ্রাপ্ত সুযোগ। মরশুম যত এগোবে তত কি এই যে একটা অবিন্যস্ত বিষয়টা রয়েছে দুদিকেই, সেটা কি অনেকটা ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, অনেকটাই। সিজন চলাকালীন দেখো এখানে অনেকেই বলছে যে উইকেট সেরকম ছিল না, এইসব কথা হচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে প্রথম সিজনে প্রথম স্টার্ট হচ্ছে, সো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এরকম ভাবে ধরো আমাদের তো ভালো উইকেটে খেলে অভ্যস্ত আমরা, ওই জন্য হয়তো উইকেটে একটু অসুবিধা হচ্ছে।
হুম
বাট দেখো, খেলতে গেলে তুমি যদি বড় খেলতে চাও তোমাকে এই ধরনের উইকেটে খেলতে হবে। তুমি যদি তুমি ইংল্যান্ডে যদি যাও তো অনেক স্যাঁতস্যাঁতে উইকেটে খেলতে হয়, তো তোমাকে এই ধরনের উইকেটে খেলে অভ্যস্ত হয়ে এগোতে হবে। তুমি প্লেয়ারদের এক্ষেত্রে অনেক বেশি দাপট দেখাতে হবে। তুমি যদি কাঙ্গালিক ভাবো বোম্বের, তাহলে তুমি দেখবে উইকেট খুব খারাপ থাকে, কিন্তু তারা ওই উইকেটে রান করে তারা, আমি চাইবো যে এই সব উইকেটেও রান করে ব্যাটসম্যানরা বেরোক।
তাদের তাহলে কনফিডেন্স আরও বেশি বাড়বে এবং তারা বিগার লেভেল অফ ক্রিকেটে ভালো খেলবে। সো আমি সম্পূর্ণ উইকেটের দোষ কিংবা এর দোষ এইসব দেবো না। আমি বলবো যে আরও ভালো খেলতে হবে। বোথ the teams batting ভালো হয়নি, বোথ the টিমের বোলাররা দারুণ বল করেছে। একটু ফেভারেবল, ডেফিনেটলি একটু ফেভারেবল উইকেট ছিল বোলারদের, কিন্তু সেখানে ব্যাটসম্যানরা খুব, আমি বলবো যে বোলাররা হাবি ছিল, কিন্তু বোলাররা অনেক লুজ বলও দিয়েছে, সেটাকে আমরা অ্যাভেল করতে পারিনি।
কারণ ব্যাটিং প্যারাডাইস ছিল না। হ্যাঁ।
বোথ the টিমের ব্যাটসম্যানরাই কিন্তু লুজ বলটাকে কনভার্ট করতে পারেনি, প্রেশারটা নিয়ে ফেলেছে নিজেদের মধ্যে। ন্যাচারালি যা হওয়ার হয়েছে, আস্তে আস্তে এই ধরনের যত সিজন এগোবে তত আরো বেটার জায়গায় যাবে এবং আরো বেটার খেলবে আশা করি।